Everyone, good morning. নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাই অনেক অনেক welcome জানাই আজকের ব্লগটা শুরু করতেছি। আজকে হইতাছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে হইতাছে নয়টা দশ। আর আমার কর্তামশাই বাইরে হয়ে গেছে বাজারের লেগে, তো বাজার থেকে আইলে পরে রান্না বান্না করবো। তো আজকে দিকে একটু প্ল্যান আছে অন্য কিছু রান্না করার। গত রবিবারে গেছে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে তো বাড়িতে আসলাম না, বাবার বাড়িতে আসলাম, তোমরা দেখছোই ব্লগের মধ্যে। তো আজকে ইচ্ছা আছে একটু পোলাও করবো আর একটু চিকেন করবো। পয়লা বৈশাখের দিন করছিলাম, কিন্তু মানে চিকেন রান্না করছিলাম, কিন্তু সেভাবে খাওয়া হয়েছে না, প্রচণ্ড পরিমাণে গরম আসলো। আজকেও গরম হই, কিন্তু তাও ইচ্ছা করতেছে আর কি, অনেক দিন হয়েছে পোলাও মাংস খাওয়া হয় না। আর আমার ব্লগে তোমরা নিশ্চয়ই দেখো, তোমরা আমার ঘরে কিন্তু সেভাবে রিচ কিচ্ছু রান্না হয়ই না করতে গেলে। আর চিকেনও আজকে আইবো প্রায় দুই মাস পরে, তো একদম মানে কম সব কিছু তেল মশলা কম দিয়েই আজকে রান্না বান্না করবো, যেহেতু গরমটা একটু বেশি। আর গরমের লেগে তো খাবার তো আর বন্ধ করা যায় না, মুখ তো আর বন্ধ থাকে না, তো কি আর করার আছে। তো একদম হালকা পাতলাভাবেই রান্নাবান্নাটা করবো আর কি। তো আগে বাজার থেকে আয়োগ চিকেনটা নিয়ে তারপরে রান্নাবান্না করবো। আর বাড়িতে আইসি পরে কোনো ব্লগ আমি আর বানাইছি না, তার কারণ হইতে আছে গিয়া ধর্মনগর গেছিলাম পরে যে প্রত্যেক দিনই ব্লগ মানে করছিলাম, তো অনেকটি ব্লগ আমার জমা গেছিলো। আর যেহেতু আমি ডেইলি ব্লগ আমি তোমার সাথে শেয়ার করি না, একদিন গ্যাপ দিয়া দিয়া ব্লগ দিই আমি, তো যার লেগে আমার ব্লগ জমা গেছিলো। তো আজকের থেকে আবার বাড়ির থেকে মানে ব্লগ শুরু করলাম আর কি। এতদিন যা আসলো গ্যালারিতে ধর্মনগরের ব্লগ, ওইটি তোমার সাথে শেয়ার করছি। তো চলো বাজার থেকে আয়ুক, তারপরে আমি রান্না বান্না করবো। ঘোরাঘুরি তো শেষ, এখন আর কোনো ঘোরাঘুরি যাইতাম না, কারণ চার দিনের লেগে বাড়ির থেকে গিয়ে আইছি, এখন আবার কিছুদিনের লেগে বন্ধ থাকবো ঘোরাঘুরি। আর প্রচণ্ড পরিমাণে গরমও পড়ছে, কই আর যামু এখন আর। আর সামনে যেহেতু মেয়ের টুয়েলভ ফাইনাল, এখন একটু ঘোরাঘুরিটা একটু কমই করবো। তো এখন তোমরা এরকম বাড়ির ওই রান্না বান্নার কাজের ভিডিওই তোমরা লগে বেশি শেয়ার করবো। তো চলো পরে আবার তোমার সাথে কথা হয়েছে হইতাছে বাজার থেকে আয়ুক তারপরে। তো তোমরা কইছি যে আজকে পোলাও আর চিকেন করবো, কিন্তু ওই যে কথায় আছে না, খাওয়ানো কিন্তু ভাগ্যের ব্যাপার। কিন্তু বাজারও গেছে, বাজারে গিয়া দেখে আজকে মাংস বাজার বন্ধ, আজকে নাকি বুদ্ধ জয়ন্তী, শিব হত্যা মহাপাপ, যার লেগে মাংস বাজার আজকে বন্ধ। তো কি আর করণের আছে, তখন বাজার থেকে আইতে কেসকি মাছ নিয়ে আসে। তো আজকে আর পোলাও মাংস খাওয়া হয়েছে না। তো ভালো যে আমি এই চালটা আর কি ভিজাইছিলাম না, যদি চালটি ভিজাই দিতাম তাইলে আমার এটা একটা গতি করতে লাগলো না, কিছু আর করার নাই। এখন শাক নিয়ে আইসে, যে শাক, শাকটি ভাবলাম যে শাকটি রসুন সম্বাস দিয়ে শাক করবো, কালকে ডাল আছে আর কেসকি মাছ দিকে হয়তো খালি করবো, আর নাইলে ঝিঙ্গা দিয়ে আলু দিয়া করবো। প্ল্যান করছিলাম যে আজকে ইচ্ছা হইতে আসলো যে পোলাও মাংস রান্না করবো, আর হইলো না আজকে পোলাও মাংস খাওয়ানো। খাওয়ানো কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, কিন্তু তুমি আমি মানে চাইলে কিতা হইব, ভাগ্যে থাকতে লাগে খাওয়ানো।
তো চলো এখন শাক টাকটি কাটি, একটা রান্না বান্না বয়। তো শাক বয়া দিছি, আর এখন এই যে মাছটি ধুইয়া আনমু গিয়া, মাছ ধুইয়া আইন না তারপরে মাছের লেগে সবজি কাটমু। আর প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে। কতক্ষণে রান্নাটা শেষ হইতো আর গ্যাসের সামনের থেকে সরতাম। অতিরিক্ত গরম, বৈশাখ মাসে এত গরম দিতে আছে, বাদ বাকি তো রয়েই গেছে। বাইরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠছে, কইয়া লাভ নাই। দেখো বাইরে কেমন রৌদ্র, বাইরে ছাওয়া যাইতেছে না, এত পরিমাণে রৌদ্র। যাই হোক চলো মাছটি ধুই, মাছটি ধুইয়া লইয়া যাই। তো এদিকে দেখো মাছ টাছ ধুইয়া আইনা কিন্তু হলুদ লবণ মাখিয়া লাইছি, আর এদিকে শাকটাও নামাই নিছি। আর শাকটা মাছ ধুইতে গিয়া কিন্তু শাকটা একটু কড়াইয়ের মধ্যে নিচে দিয়া লাগিয়া গেছিলো। তো যাই হোক আমি কিন্তু কড়াইটা আবার একটু ধুইয়া তারপরে মাছের লেগে তেল দিয়া এখন কিন্তু মাছটি আমি দিয়া দিতেছি। আর এদিকে মাছটি এখন ভাজতে বয়াইয়া গিয়া কিন্তু আমি তরকারি করবো যে যার লেগে একটু ঝিঙ্গা টিঙ্গা সব কিছু কাটতে নিব। তো ওইদিকে দেখো আমি কিন্তু ঝিঙ্গা কাটতে বইয়া গেছি। আর কেসকি মাছটা কিন্তু ঝিঙ্গা দিয়া আলু দিয়া আর টমেটো দিয়া একদম চিকন চিকন কইরা কাটটা রানলে কিন্তু বেশ খাইতে ভাল লাগে। তেল মশলাও একটু কম লাগে, কেলে শুধু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়া করলেই কিন্তু হইয়া যায় তরকারিটা। তো ওই দেখো তোমরা লোক পুরাপুরি রান্না শেয়ার করতে পারলাম না। তো এখানে কিন্তু আমার তরকারিটা মাছ তরকারিটা কিন্তু হইয়া গেছে। আর একটু মানে ঝোলটা টানবো, তারপরে কিন্তু আমি নামাইয়া নিমু তরকারিটা। তো রান্না বান্না কমপ্লিট, সব বাসনপত্র আইনা বাইরে রাখছি। আর বাইরে দেখো রৌদ্র একেবারে জিলা মারতাছে, উকি মারতাছে। তো কষ্ট মষ্ট কইরা কিন্তু বাসন মশন ধুইয়াইছে। আর আমার দেখো ঘাইম্মা একেবারে অবস্থা খারাপ হইয়া গেছে, পিঠে দিয়ে একদম ঘাম টপ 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 কইরা পড়তাছে, এত পরিমাণে রৌদ্র বাইরে। আর এই রৌদ্রুর মধ্যে বাসন ধোয়া, আর এখন পুরা সূর্য মাথার উপরে, যার লেগে গরমটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে লাগতাছে আমার।
আর এদিকে এখন মেয়ে যাইতেছে গিয়ে টিচার বাড়ি। তোমরা জানোই প্রত্যেক রোববারে কিন্তু তার টিচার থাকে দুপুরবেলা দেড়টার থেকে। তো এই দুপুরবেলা ভোর রৌদ্রর মধ্যে স্নান টান কইরা বাইরে হইয়া গেছে। আর স্কুটিটা এদিকে ছায়ার মধ্যে নিয়ে রাখছে, কারণ নাইলে স্কুটি বাইরে থাকলে পরে একদম স্কুটির সিট টিট পুরা গরম হইয়া যায়, আর তাই বইতে গেলে শুধু কেসকেসি করে। তো নিয়ে যার লেগে ওই একদম রাস্তার সামনে নিয়ে রেখে আসলো। তো তাই বাইরে হইয়া গেল। এখন বাজে দেড়টা, আর এখন ম্যাক্সিমাম টিচারই তাই হইতাছে গিয়া দুপুর টাইমটা। এতটা গরম এই বৈশাখ মাস, আমি চিন্তা করতেছি এবার কেমনে আমি তাই মাস্টার বাড়ি ওই করামো আমি। কালকেও আছে, কালকে তিনটা আছে, কালকে সোমবার, কালকে তিনটা আছে টিচার। কালকে স্কুল বন্ধ, দুপুরে সাড়ে বারোটার থেকে আছে, সকালে আছে পৌনে আটটার থেকে, আবার বিকালে সাড়ে পাঁচটার থেকে। আর আমার অবস্থা দেখো, ঘাম কেমনে পড়তেছে, ফ্যানটা বন্ধ করছি, ওখান ঘর ঝাড় দিব, ঘর মুছমো। উফ, মনে হচ্ছে কেউ শরীরও যেমন আগুন লাগাই দিছে, আগুন লাগাইলে পরে যেরকম জ্বালা পোড়া করে, গরমে ঠিক এরকম একটা জ্বালা পোড়া হইতাছে। মানে তোমরা কইয়া আমি বুঝাইতে পারতাম না, এতটা গরম লাগতাছে। আর আমার ঘরটার মধ্যে এই যে ছাদটা দেখো আর আমার ফ্লোর দেখো কতদূর ডিস্টেন্স, যার লেগে কিন্তু গরমটা একটু বেশি আমার ঘরটার মধ্যে লাগে। যারা আমার ঘরে আইসো তারা কইতে পারবা যে গরমটা কেমন। উফ, একটু কোল্ড ড্রিঙ্কস খাই, কোন সময় আইনা দিছিল কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস কিন্তু গরমও হইয়া গেছে এটা। উফ, রান্না বান্না শেষ করছি, আর আধা মাদা তোমরা লগে রান্না বান্না শেয়ার করছি। কেলে এতটা গরম লাগতেছে গ্যাসের সামনে মোবাইলটা নিয়ে যে দাঁড়ামু আমার মানে ক্ষমতা হইতাছে না, কোনো মতে রান্নাটা শেষ করছি, কইরা বাসন টাসন ধুইয়া আইসি, অক্ষণ ঘর দিয়ে গরম হচ্ছে, স্নানটা কইরা আইলে আমার শান্তি ওখানে, আর ভাল লাগতেছে না। আমি চিন্তা করতেছি বাকি গরমটা কেমনে কাটামু। যারা এসি আছে বা ঘরে সব কিছুর সুবিধা আছে তারার লেগে গরমটা কিন্তু এতটা ম্যাটার করে না, কিন্তু আমরার মতন ফ্যামিলির মানে গরমটা সাংঘাতিক। আর ছাদের উপরে ঘরটা তো প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট হয় দুপুর টাইমে, তো মানে ঘরের টিকার উপায় নাই, না শুইয়া শান্তি, না বইয়া শান্তি, না খাইয়া শান্তি, এতটা পরিমাণে গরম লাগে ঘরটার মধ্যে। কি আর করবো, চলো ঘরটা ঝাড় দিই, ঝাড় দিয়া ঘরটা মুছে স্নানে যাই, স্নান টান কইরা আইয়া আবার কথা। এইমাত্র স্নান কইরা আইলাম, ঘড়িতে বাজে এখন দুইটা, আর এইমাত্র স্নান করে আইছি। আর নাইটিটা দেখো ঘরেই মেললা দিছি আইয়া, মানে আমার স্নান কইরা আর মানে রোদ্দুর গিয়া যে কাপড় মেলমু আর ইচ্ছা করতেছে না। স্নান কইরাও গরম লাগতেছে, কারণ ট্যাঙ্কির জল টল সব গরম হইয়া রইছে। তো যাই হোক স্নানটা করে আইছি, তো একটু শান্তি লাগে ওখানে। তো চলো আমি স্নান করে আইছি, কর্তা মশাই গেছে স্নানে, আইলে পরে ভাত খামো, আর মেয়ে তো টিচার বাড়ি থেকে আইয়া ভাত খাইব, তাই আইতে আইতে সাড়ে তিনটা। তো চলো আবার পরে তোমার সাথে কথা হইছে।
তো এখন বিকাল হইয়া গেছে, বিকাল প্রায় পাঁচটা বাজে। আর এদিকে দেখো একদম ডাইল তরকারি জাল বয়া দিছে, কারণ যে পরিমাণে গরম পড়ছে, যদি গরম মানে তরকারিটি জাল না দেয় তাইলে একদম পচে গুড় হইয়া থাকবো, রাত্রে আর খাওয়ার মতন ক্ষমতাই হইতো না। আর এদিকে বাসনপত্র সব রাখা দিছিলাম দুপুরে খাইয়া, কারণ রোদ্রুর লেগে আর সাহস হইতো না। সব কাজকর্ম শেষ করলাম বিকালের, তরকারি জাল দিলাম, বাসন তো ভাত খাইয়া রাখা দিছিলাম, এটি এখন ধুইছি। রোদ্রুটা পড়ছে পরে পাঁচটার উপরে বাজে, এখন পাঁচটা না সাড়ে পাঁচটা বাজে। বাসন ধুইলাম, ঘর ঝাড় দিলাম, দিয়া মুখ হাত ধুইয়া এখন ছাদে আইছি। গরমের কথা কইয়া লাভ নাই, ভাত খাইয়া ঘুমাইছি না, মানে ঘুমাইবার তো উপায় নাই, পাক্কা টাক্কা সব গরম মনে হইতেছে, যেমন সীতার উপরে শুয়া রইছি। জাস্ট কদ্দুর গড়াগড়ি কইরা আর ছুটটা গেছি। ভাত খাইছিও দেরি কইরা, বুঝলাম না তোমরা যে প্রথম স্নান করে আইলে ভাত খামু, কিন্তু তাই আইসে পরে টিচার বাড়ির থেকে একবারই খাইছে, খাইয়া উঠতে উঠতে সাড়ে তিনটা পৌনে চারটা বেজে গেছে ভাত খাইয়া উঠতে উঠতে। তো যাই হোক, এখন ছাদে ভালো লাগতেছে, কারণ এত পরিমাণে রৌদ্র আসলো ছাদে তো মানে আওয়ার ক্ষমতাই হয় না, কাপড় মেলতেই আই না, আর এমনি আওয়া তো দূরের কথাই। এখন একটু ভালো লাগতেছে, বাতাস আছে। পরন্ত বিকাল, এই ভিউটা দেখতে কি ভালো লাগে দেখো, বাতাস আছে, সূর্যটা যে অস্ত হইতাছে, আকাশটা একটু লালচা লালচা হইয়া রইছে, বেশ কিন্তু ভালো লাগতেছে দেখতে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। এখন সন্ধ্যার পরে তো আমি কই তোমরা, আমার মেন কাজ থাকে জল তোলা, আর ওই টাইমে ভিডিও করার ক্ষমতা হয় না আমার, জল কেমনে তুলি একদিন তোমরা দেখাইছি। তো আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। তো চলো আজকের মতন টাটা।